ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি নবম পে স্কেল নিয়ে কথা বলার জন্য। আপনারা ইতোমধ্যে জেনে গেছেন যে নবম পে স্কেল এই সরকার বাস্তবায়ন করতে পারবে না, এরকম একটি নিউজ অর্থ উপদেষ্টা গত 2-3 দিন আগে প্রকাশ করেছেন। কিন্তু হঠাৎ করে এখন জানি না যে চাকরিজীবীদের মনোভাব বুঝতে পেরেই কিনা তিনি আজকে কথাটা একটু ঘুরিয়ে বলেছেন এবং তার কথার প্রেক্ষিতে চাকরিজীবীরা আবার ডেডলাইনও দিয়েছেন। তো পুরো ভিডিওটিতে আমি থাকবো। আজকে মূলত এই ভিডিওতে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত দেখুন, বর্তমান সরকার নতুন পে স্কেলের ফ্রেমওয়ার্ক দেবে, অর্থাৎ এই সরকার একটি পে স্কেলের ফ্রেমওয়ার্ক দিয়ে যাবে, পে স্কেল তৈরি করে দিয়ে যাবে, কতগুলো গ্রেড হবে, কোন গ্রেডের কত টাকা বেতন হবে, জাস্ট সেটা তৈরি করে দেবে। আর বাস্তবায়ন করার দায়িত্ব এই সরকারের নয়। কিন্তু এতদিন এই সরকার বলে আসছিল যে পে স্কেল এই সরকারই বাস্তবায়ন করে যাবে এবং এই সরকারের কথার উপর ভিত্তি করে চাকরিজীবীরা একটি আশায় বুক বেঁধেছিল। কিন্তু হঠাৎ করে অর্থ উপদেষ্টার এ ধরনের বক্তব্য সকল চাকরিজীবীকে অসন্তুষ্ট করেছে এবং সবাই একটি আন্দোলনে যাওয়ার হুমকি দিচ্ছেন। এবং তারই প্রেক্ষিতে চাকরিজীবীরা বলেছে যে পে স্কেল যেটা এই সরকার কমিশন গঠন করেছে, পে কমিশন, সেহেতু এই কমিশনকেই পে স্কেল বাস্তবায়ন করে যেতে হবে। এজন্য চাকরিজীবীদের পক্ষ থেকে ডেডলাইন 30 নভেম্বর দেওয়া হয়েছে এবং 14 ফেব্রুয়ারি বলছে কমিশন, অর্থাৎ 14 ফেব্রুয়ারির সময় হচ্ছে পে স্কেলের। এই পে স্কেল 14 ফেব্রুয়ারি পর্যন্ত কাজ করে তার কাজ শেষ করবে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি আপনারা না টেনে একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কী ধরনের আন্দোলন সামনে আসতে যাচ্ছে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, কারণ চাকরি এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো ভিডিও আমরাই সবার আগে আপলোড করে থাকি এবং চেষ্টা করি নিজের মতো করে সব বিষয়গুলো বিশ্লেষণ করার জন্য। তো ভিউয়ার্স, শুরুতেই আমরা অর্থ উপদেষ্টা কি বলল সেটা একটু দেখি। দেখুন, বর্তমান সরকার নতুন পে স্কেলের ফ্রেমওয়ার্ক দেবে। এখানে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ জানিয়েছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পে স্কেলটা আমাদের সময় করতে পারবো কিনা এটা কিছুটা অনিশ্চিত। গতদিনে তিনি বলেছেন পারবো না, বাট আজকে একটু সুর নরম করে বলেছেন কিছুটা অনিশ্চিত। আমরা মোটামুটি একটা ফ্রেমওয়ার্ক দিয়ে যাব যেটা আগামী সরকার সিরিয়াসলি নেবে। এখন আগামী সরকার সিরিয়াসলি নেবে না অন্যভাবে নেবে, এটা কি করে আমরা বুঝবো বা চাকরিজীবীরা সেটা বিশ্বাস করবে কি করে? আচ্ছা, আরও দেখুন কি বলেছেন, সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের প্রশ্নে এই কথাটা বলে গেছেন। তিনি আরও বলেছেন, পে কমিশনের কাজটা অত্যন্ত জটিল। স্বাভাবিক, একটা গোটা জাতির চাকরিজীবীদের বেতন কাঠামো তৈরি করা তত সহজ অবশ্যই না। ওরা একেবারে স্বাধীনভাবে কাজ করবে, ওখানে অবশ্যই স্বাধীনভাবেই কাজ করার অধিকার দিতে হবে, তা না হলে তো পে স্কেল অবশ্যই বৈষম্য সৃষ্টি হবে, ওখানে আমাদের কোনো ভূমিকা নেই। কেমন কথা! আপনারা পে কমিশন গঠন করলেন, এই পে কমিশনে যারা আছে তাদেরকে আপনারা সম্মানে দিচ্ছেন, অথচ আপনাদের কোনো ভূমিকা নেই, এটা বললে তো এ মুহূর্তে হয় না, তাহলে তো চাকরিজীবীরা হাসাহাসি করবে। আচ্ছা, আরও তিনি বলেছেন আমরা পুরোপুরি একটা সেট আপ রিপোর্টটা পাওয়ার পর মোটামুটি একটা ফ্রেমওয়ার্ক দিয়ে যাব, কারণ আমরা এই সময়ের মধ্যে যদি এটা রিকনসাল করতে পারি করব। এখানে সবচেয়ে বড় অর্থ হলো অর্থের সংস্থান। আসল কথা হচ্ছে এটা যে আমাদের সব আছে, আমরা পে কমিশন গঠন করেছি, আমরা তাদেরকে সম্মানই দিতে পারছি এবং এই পে কমিশন প্রায় 300টা গোষ্ঠী অর্থাৎ বিভিন্ন সংগঠনের সাথে আলোচনা করেছে, তারা পে স্কেল তৈরিও করে ফেলেছে, কিন্তু যখন আমরা পে স্কেল বাস্তবায়ন করতে যাচ্ছি তখন আমাদের অর্থের সংকট শেষে এসে দেখলাম। তাহলে কেন শুধু শুধু এই সরকার পে স্কেল দিব বা পে কমিশন গঠন করলো, এ ধরনের কেন সুরসুরি দেওয়া হলো? আমি তো বলবো এটা এক ধরনের সুরসুরি দেওয়া। এই সুরসুরি দেওয়ার ফলে চাকরিজীবীদের মধ্যে একটা উদ্যম কাজ করছে। সবাই ভেবেছিল জানুয়ারিতে পে স্কেল পাবে এবং তাদের বেতন বাড়বে। এই মুদ্রাস্ফীতির বাজারে সবারই একবারে নাভিশ্বাস ওঠার অবস্থা। ঠিক সেই মুহূর্তে এই সরকার একটি ভালো খবর দিয়েও কেন হঠাৎ করে এই ধরনের ডিসিশন নিচ্ছে সেটা অবশ্যই বোঝা মুশকিল। আর দ্বিতীয়ত, এই পে স্কেলের সুরসুরি দেওয়ার ফলে ইতোমধ্যে আমার মনে হয়, আমি যতটুকু বুঝি, বাজারে অনেক সবজি বা অনেক কিছু সব কিছুর দামই বাড়িয়ে দেওয়া হয়েছে যে সামনে পে স্কেল আসতেছে। আমি একজন চাকরিজীবী, আমি যে কোনো দোকানে গেলেই সবাই পে স্কেল পে স্কেল কবে দেবে এরকম বলে। আমার তো এখন শুনে খুব লজ্জায় লাগছে। দ্বিতীয়ত, অনেকে নাকি বাসা ভাড়াও বৃদ্ধি করে ফেলছে। তাহলে এই পে স্কেলের সুরসুরি দিয়ে চাকরিজীবীদের যে শুধু শুধু এই বিপদে ফেলা হলো, এর দায় দায়িত্বটা কে নেবে? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। অবশ্যই কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করবেন। আচ্ছা, এখানে তিনি আরেকটু কথা বলেছেন যে রাজনৈতিক সরকার এলে এটি ঝুলে যাবে কিনা, সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়েছে, সাংবাদিকদের পক্ষ থেকে এমন মন্তব্য করা হয়। তখন তিনি বলেন এটা ক্ষোভের সৃষ্টি হওয়া অপ্রত্যাশিত, মানে তার মতে এই ক্ষোভের যে সরকারি চাকরিজীবীদের মধ্যে যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে এটা অপ্রত্যাশিত, এটা তারা আশা করেন না। আচ্ছা, তিনি আরো বলেছেন যে 8 বছর সরকারি চাকরিজীবীরা অপেক্ষা করতে পেরেছে, এখন আমাদের 12 মাসের আমরা একটা চেষ্টা করেছি, আমরা করব, এটা ধৈর্য, একটু ধৈর্য ধারণ করতে হবে। তাদের তো সময়ই তো সামনে যদি ইলেকশন হয় ফেব্রুয়ারিতে তাদের সময় শেষ, তারা আবার কি চেষ্টা করবে? তাদের চেষ্টা করলে এই ফেব্রুয়ারির মধ্যেই বাস্তবায়ন করে যেতে হবে, আদারওয়াইজ তাদের কোনো চেষ্টার মূল্য আছে বলে আমি মনে করি না। এখানে অর্থ উপদেষ্টা আরও বলেন, 7-8 বছর কিছুই হয়নি, এখন হঠাৎ আমরা নিজেরা যারা ইনিশিয়েটিভ নিলাম তারপর ক্ষোভ, বরং তাদের ধন্যবাদ দেওয়া উচিত। তিনি বলেছেন যে 7-8 বছর কোনো পে স্কেলই হয়নি, অথচ আমরা এই 1.5 বছর ক্ষমতায় থেকে পে স্কেলের কমিশন গঠন করলাম, তাতে আমাদের ধন্যবাদ পাওয়া উচিত। আমরা শুধু পে কমিশন গঠন করলাম, বাট পে স্কেল দিলাম না, তাতেই আমরা ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখি। এটা অর্থ উপদেষ্টার মন্তব্য। এর প্রেক্ষিতে কি আপনাদের মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট বক্সে করবেন। আচ্ছা, একটা ফ্রেমওয়ার্ক দিয়ে যাবো বলছে আবারও, রিপোর্টটা যদি আসে তখন আগামী সরকার খুব সিরিয়াসলি নেবে না বলে আমার মনে হয় না। মানে বলেছে যে সিরিয়াসলি নেবে, তার মনে হয় যে আনসিরিয়াসলি নেবে না, ওদের সিরিয়াস নিতে হবে। এক কথায় যে আগামী সরকারকে ওনারা সিরিয়াসলি নিতে বাধ্য করবেন, কিন্তু কিভাবে? যখন আপনার ক্ষমতা থাকবে না, আপনার কথা কে শুনবে? আচ্ছা, কারণ এই কাজটা করেছে একটা ইন্ডিপেন্ডেন্ট অনেক চিন্তা করে, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট একটা কমিটি, পে কমিশন তারা গঠন করেছিল, তারা এই কাজটা করেছে দক্ষভাবে। এই হিসেবে পরবর্তী সরকার ক্ষমতা আসলে এটাকে তারা সিরিয়াসলি নেবে। এটা কি বিশ্বাস করার মতন কথা? ভাই, যখন আপনার ক্ষমতা থাকে না তখন আপনার কথা কেউ শোনে না। আপনার এখন ক্ষমতা আছে, অর্থাৎ এই যে গদি, এই গদির যে কি মূল্য যারা বিগত সরকারে ছিল তারা এখন জানে। এই গদি যখন থাকে তখন আমরা অনেক কিছুই ভুলে যাই, অনেক কিছুই বলি, নিজেকে প্রভু মনে করি, বাট গদি যখন থাকবে না তখন বুঝবেন যে আসলে বিষয়টা কেমন হয়। তো যাই হোক, বিষয়টা আসলেই দুঃখজনক যে পে স্কেল বাস্তবায়ন হবে কেন এটা বলা মুশকিল। তাই এরই প্রেক্ষিতে সরকারি চাকরিজীবীরা আবার কি বলেছে দেখুন, চাকরিজীবীদের ডেডলাইন দিয়েছে তারা 30 নভেম্বর, 14 ফেব্রুয়ারি বলেছে কমিশন, অর্থাৎ কমিশন বলছে আমাদের সময় 14 ফেব্রুয়ারি, আমরা চেষ্টা করব 14 ফেব্রুয়ারির মধ্যে পে স্কেল ঘোষণা করার জন্য, হয়তো বা তারা করবে, না হলে তৈরি করে দেবে, ফ্রেমওয়ার্কটা তৈরি করে দেবে 14 ফেব্রুয়ারির মধ্যে। কিন্তু চাকরিজীবীরা সেটা মানবে কেন? চাকরিজীবীরা সেই হিসেবে ডেডলাইন দিয়েছে 30 নভেম্বর। তারা বলেছে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য 30 নভেম্বরের মধ্যে সুপারিশ করতে হবে এবং আলটিমেটাম দিয়েছেন। তাদের দাবি নভেম্বরের মধ্যে সুপারিশ এবং ডিসেম্বরের মধ্যে তা বাস্তবায়ন না হলে আন্দোলনে নামবেন। পরিষ্কার কথা, আমি যেটা বলছিলাম এর আগের ভিডিওতে যে কঠোর আন্দোলন আসছে এবং এই আন্দোলন ইউনূস সরকারকে ফেস করতে হবে, সকল চাকরিজীবীরা এই আন্দোলনে অংশীদার হবে, কারণ পে স্কেল তো এই 22 লক্ষ চাকরিজীবী সবার, এটা সবার স্বার্থ জড়িয়ে আছে। অন্যদিকে নবম পে কমিশনের সদস্যরা বলছেন কমিশনের হাতে কাজ শেষ করার জন্য আগামী বছরের 14 ফেব্রুয়ারি পর্যন্ত সময় আছে। হ্যাঁ, আপনাদের হাতে 14 ফেব্রুয়ারি পর্যন্ত সময় আছে, আপনারা 14 ফেব্রুয়ারির মধ্যেই পে স্কেল বাস্তবায়ন করেন, কিন্তু পে স্কেল বাস্তবায়ন করবেন না এই কথা বলেন না। এই সময়ের মধ্যে তারা সরকারকে চূড়ান্ত সুপারিশ জমা দেবেন। আচ্ছা, ভালো কথা, এ বিষয়ে এগুলা আর দেখলাম না। এখানে সব শেষে যে কথা বলা হয়েছে দেখুন, যে সচিবালয় কর্মকর্তা কর্মচারী নিযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির তিনি বলেছেন, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারি পে কমিশন গঠন করেছে তাই নতুন পে স্কেলও এই সরকারকে দিতে হবে। সাফ কথা, এই সরকার পে কমিশন গঠন করেছে, এই পে কমিশনের কমিটিতে যারা আছে তারা সম্মানী পেয়েছে এবং জনগণের টাকায় তারা সম্মানী নিয়েছে, অবশ্যই তারা কাজ করছে, নিবে। কিন্তু শেষে এসে এই কথা বললে তো চাকরিজীবীরা শুনবে না যে আমরা পে স্কেল বাস্তবায়ন করতে পারবো না। তো যাই হোক, তিনি বলেছেন 30 নভেম্বর অর্থাৎ 30 তারিখের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা না পড়লে তারা কমিশনের ওপর চাপ বাড়াবেন, পাশাপাশি বৃহত্তর কর্মসূচি গ্রহণের ইঙ্গিত দেন এই কর্মচারীর নেতা।
এদিকে জানা গেছে যে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো পুনর্নির্ধারণ কমিশনের কাজ প্রায় শেষের দিকে। বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর ও সংস্থার মতামত নেওয়ার পর এটা চূড়ান্ত সংকলনের কাজ হচ্ছে। এক কথায় পে স্কেল রেডি, কমিশন তার কাজ তৈরি করে ফেলেছে। অর্থ উপদেষ্টা যেটা বলেছেন, আমাদের টাকা নাই, যার জন্য পে স্কেল বাস্তবায়ন করে যেতে পারবে না এই সরকার। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আপনারা পে স্কেল বাস্তবায়ন করে যেতে পারবেন না, তাহলে কমিশন কেন গঠন করলেন? আর এই কমিশন গঠন করে তারা যখন এই সম্মানী নিল, এত কষ্ট করে একটা পে স্কেল তৈরি করলো, সেটা আপনারা বাস্তবায়ন করতে পারবেন না। পরবর্তী সরকার যদি বাস্তবায়ন না করে, তাহলে শুধু শুধু এই কমিশনকে যে বেতনগুলো দেওয়া হলো, এগুলো তো পানিত গেল। ভিউয়ার্স, আসলে সামনের দিনে আশা করা যায় যে সরকারি চাকরিজীবীর একটা আন্দোলনের দিকে যাচ্ছে এবং হয়তোবা ডিসেম্বরে সেটা আপনারা দেখতে পাবেন। আমি ইতিমধ্যে দুটা ভিডিওতে বলেছি যে অর্থ উপদেষ্টা যখনই এ ধরনের মন্তব্য করলেন, তখনই আরেকটি আন্দোলনের পথ খুলে গেল, বিশেষ করে সকল চাকরিজীবীদের পক্ষ থেকে। কারণ পে স্কেল তো আর আলাদা কোনো স্বতন্ত্র কোনো চাকরিজীবীর কোনো স্বার্থ জড়িত নেই। এখানে সকল চাকরিজীবী, বিশেষ করে সরকারি, সামরিক এবং এমপিওভুক্ত শিক্ষকরা, এই ধরনের এই 22 লক্ষ চাকরিজীবীর স্বার্থ জড়িয়ে আছে। তো প্রস্তুত হন যারা চাকরিজীবী। আমরা অবশ্যই একটা পে স্কেল আশা করেছিলাম যেখানে কোনো বৈষম্য থাকবে না। বিগত বছরগুলোতে অনেক পে স্কেল হয়েছে, সেখানে অনেক রকম বৈষম্য রয়েই গেছে। তো এটা একটা আর অরাজনৈতিক সরকার ছিল, আর যে কারণে আমরা এই অরাজনৈতিক সরকারের কাছ থেকে একটা পে কমিশন পাবো বলে আশা করেছিলাম যারা চাকরিজীবী, তারা অবশ্যই হতাশ হচ্ছি এ ধরনের বক্তব্য বা মন্তব্যের কারণে। তো দেখা যাক সামনের দিনে। গতদিনে অর্থ উপদেষ্টা এক ধরনের কথা বলেছেন, আজকে একটু নরম সুরে বলেছেন। তো সামনের দিনে যদি চাপ বৃদ্ধি হয়, অর্থাৎ সরকারি চাকরিজীবী ফেডারেশনের পক্ষ থেকে যদি প্রেশার দেওয়া হয়, তাহলে আশা করা যায় যে পে স্কেল দিতে বাধ্য হবে এই অন্তর্বর্তীকালীন সরকার। তো ভিউয়ার্স, অবশ্যই আমার বিশ্বাস পে স্কেল হবে, বাট সেটার জন্য আমাদেরকে আবার ওই রাস্তায় নামতে হবে বা পথে ঘাটে আবারও আন্দোলন করতে হবে, কারণ আমাদের দেশে তো আন্দোলন ছাড়া কোনো কিছুই হয় না, আপনারা সেটা ভালো করেই জানেন। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। আশা করি বুঝতে পারছেন আমি এই ভিডিওতে কি বলতে চেয়েছি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।